কি হবে আগামীর বৌদ্ধ সমাজ? কি হবে আগামীতে আমাদের গ্রাম? কি হবে? কিসের উপর, কিসের ভরসায়, কিসের উপর ভিত্তি করে এই প্রজন্ম টিকে থাকবে? আপনি আমি থাকবো না, তাই বলে আগামী 100 বছরে কি বৌদ্ধ নিশ্চিহ্ন হয়ে যাবে? আপনার সন্তানের জন্য মাথার ঘাম পায়ে ফেলে খেয়ে না খেয়ে যে সম্পদ, যে বাড়ি গাড়ি জমি জমা করে দিচ্ছেন, সেগুলাকে টিকিয়ে রাখার, সংরক্ষণ করার, সুরক্ষা দেওয়ার যোগ্য হয়েছে কিনা আপনার সন্তান? যে লেখাপড়া শেখানোর জন্য আপনি সবকিছুকে বিসর্জন দিয়েছেন, সে লেখাপড়া করার পরেও আপনার সেই সন্তান পরিবার বুঝে কিনা, মা বাবা বুঝে কিনা, মুরব্বী বুঝে কিনা, সমাজ বুঝে কিনা, প্রতিবেশী বুঝে কিনা, জাতিসত্তা বুঝে কিনা? যদি না বুঝে, কিছুই থাকবে না। আজকে আপনি খেয়ে না খেয়ে তিলে তিলে করে যা দিয়ে যাচ্ছেন, কতদিন রাখবে সেটা সেই জানে। কিন্তু আপনি যদি তাকে নৈতিক ভিত শক্ত করে দিয়ে যেতে পারতেন, সমস্ত ঝড় ঝাপটার মধ্যেও যেমন কোনো কোনো গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে, কোন গাছ থাকে? যে গাছের শেকড় গভীরে বেশি গেছে। অল্প টুনকো হাওয়াতে, ঝোড়ো হাওয়ায় কোন গাছ বেশি লম্বা হওয়ার পরে ভেঙে পড়ে? যে গাছের শেকড় অল্প মাটিতে গেছে। দেখেন না, আমাদের সন্তানদের সে অবস্থা হয়েছে, সেটাই হবে আগামী দিন। কিসের ভরসায় এই সমাজ টিকে থাকবে বলেন তো? সমাজ টিকে না থাকলে, সমাজ ভালো না থাকলে কে আসবে বিহারে? কে বাতি জ্বালাবে? কে ছোয়াইং দেবে? কে মেরামত করবে? কে বানাবে এগুলা? কে এগুলোকে রক্ষা করবে বলেন তো? অথচ আমাদের এখন সমাজ বড় নয়, প্রজন্ম বড় নয়। তাহলে আগামী 20 বছরে কি অপেক্ষা করছে আমাদের জন্য, আমাদের সন্তানদের জন্য? তো আমি আজকে যে দেশনা করতে চেয়েছিলাম সেদিকে যেতে পারিনি, 5টা 51 হয়েছে, যে লাইনটা শুরু করেছিলাম। এরপরে কথাগুলো বলেছি, খুবই গুরুত্বহীন কথা বলে ভাববার কোনো কারণ নেই। এ কথাগুলো সমাজকে জাগানোর জন্যে, বিবেকবান সচেতন এই সমাজকে আরেকটু নাড়িয়ে দেওয়া, আরেকটু চোখ কান খুলে দেওয়ার দায়িত্বও কিন্তু আমাদের পড়ে। কারণ সবকিছুর মূলে আগে সমাজ ভালো থাকতে হবে। এই গ্রামে যদি প্রতি ঘরে ঘরে অশান্তি থাকে, এই গ্রামে যদি প্রতি ঘরে ঘরে অশান্তি থাকে, বিহারে এসে সবাই যদি সকল প্রাণী সুখী হোক বলি, সবার ঘরে ঘরে যদি অশান্তি থাকে, গ্রাম শান্তিতে থাকবে? থাকবে না। প্রতিটি পরিবারে যদি অশান্তি থাকে, এই গ্রাম 500 পরিবার ঘরে, প্রতি ঘরে ঘরে যদি অশান্তি থাকে, পুরো গ্রামে অশান্তি।
পুরো উপজেলাতে সবগুলো ঘরে ঘরে যদি অশান্তি থাকে, পুরো উপজেলাতে অশান্তি, পুরো জেলাতে যদি ঘরে ঘরে অশান্তি থাকে, পুরো জেলায় অশান্তি, পুরো বাংলাদেশে যদি ঘরে ঘরে অশান্তি থাকে, পুরো বাংলাদেশেই অসুখী। সারা বিশ্বে যদি এমন হয়, সারা বিশ্বে অসুখী। কিন্তু আমি আপনি যতই সকল প্রাণী সুখী হোক বলি না কেন, সুখী কি করে হবে? সুখ, বিশ্বশান্তির মূল সুখ আগে পরিবারে। বিশ্বশান্তির মূল সুখ আগে পরিবারে। যে মা বাবার একজন সন্তান বখাটে হয়েছে, যে মা বাবার একজন সন্তান বিপথগামী হয়েছে, তার থেকে জিজ্ঞেস করেন তিনি কতটা সুখী। আপনি জিজ্ঞেস করেন না, ওনার একেবারে অনেক সম্পত্তি আছে আর কি, আপনি ওনাকে জিজ্ঞেস করেন উনি কতটা শান্তি পেয়েছে। বা নানান কারণে যে পরিবারে সংসার যারা করছে তাদের মধ্যে বনিবনার শান্তি নেই, তাদেরকে জিজ্ঞাসা করেন তারা কতটা শান্তিতে আছে। এইটাই হচ্ছে মূল কথা। প্রত্যেকটা ঘরে ঘরে যদি শান্তি বিরাজ করে, তাহলে দেশে দেশে শান্তি বিরাজ করে, তখনই বিশ্ব শান্তি আসবে। বিশ্ব শান্তির এই জায়গায়, এই কারণে আমি বলি, বিশ্ব শান্তির মূল শেকড় হচ্ছে পরিবার শান্তি। পরিবার শান্তি তো সর্বত্র সে শান্তি। প্রতি ঘরে ঘরে যখন শান্তি আর শান্তি, সারা দুনিয়া জুড়ে শান্তি। প্রতি ঘরে ঘরে যখন দারিদ্রতা বিমোচন হবে, দেশ দারিদ্র মুক্ত হবে, এলাকা দারিদ্র মুক্ত হবে, সমাজ দারিদ্রতা মুক্ত হবে। ঘরে ঘরে দারিদ্রতার ছায়া, আপনি দেশকে করবেন দারিদ্রহীন, এটা দিবানিদ্রা, দিবা স্বপ্ন। ঘরে ঘরে অশান্তি জিইয়ে রেখে আপনি চাচ্ছেন বিশ্ব শান্তি, দিবা স্বপ্ন। মূলে হাত দিতে হবে আমাদের, মূলে হাত দিতে হবে। সে কারণে বলি, বিশ্ব শান্তি পরে চাইবে। যে যেখানে পারি, জেনে না জেনে যে পরিবারের শান্তি নষ্ট করছি, ভাববেন না যে সে অশান্তির দাবানল আপনাকেও জ্বালাবে না। ঘরের যে কোণ থেকে অগ্নি ধরুক, পরে সেই ঘরের সে এক কোনায় লাগা আগুন সমস্ত ঘর পুড়িয়ে ফেলে, সমস্ত সম্পদ পুড়িয়ে ফেলে, আপনিও রক্ষা পাবেন না, আপনারটাও কিন্তু রক্ষা পাবে না। ঘরে যারা থাকি, মা, বাবা, ভাই, বোন, শ্বশুর, শাশুড়ি, পুত্রবধূ, নাতি, নাতনি, সপরিবারে যারা যারা থাকি, যার কারণে অশান্তি লাগুক না কেন, সে অশান্তি সমস্ত পরিবারে ছড়িয়ে পড়বে। অবশেষে আপনার হাত ধরে যে অশান্তি তৈরি হয়েছে, আপনিও শান্তিতে থাকবেন। এটাই নিয়ম সংসারের, এটাই ধর্মতা, বুদ্ধ থেকেই বলেছেন। সে কারণে সাবধান থাকতে হবে সমস্ত সদস্যকে, মাকে, বাবাকে, শ্বশুরকে, শাশুড়িকে, পুত্রবধূকে, দাদাকে, দাদিকে, নাতি নাতনি, যে বা যারা থাকি, সবাইকে সজাগ থাকতে হবে, আমার কারণে পরিবারে কোনো অশান্তি হচ্ছে কিনা, সাবধান থাকতে হবে, কারণ সে আগুন সারা পরিবারে ছড়িয়ে পড়বে। তো সব পরিবারে যদি সেরকম হয়, বলেন না কি করে বিশ্বশান্তি আসবে?
সে কারণে আগে পরিবার শান্তি। আপনাকে অতন্দ্রী পাহারা প্রহরীর মতো খেয়াল রাখতে হবে, আপনার কারণে কোনো পরিবার অশান্তি আসছে কিনা। একটু যদি সয়ে রয়ে শান্তি বজায় রাখা যায়, মনে করবেন না আপনি হেরে গেছেন, আপনি জিতে গেছেন, আপনার কারণে অশান্তি হয়নি। এটাই আপনার সব থেকে বড় শান্তি। আপনার কারণে পরিবারে অশান্তি হয়নি, ভাইয়ে ভাইয়ে বিচ্ছেদ হয়নি, অশান্তি হয়নি, স্বামী স্ত্রী ভেদ হয়নি, সন্তান আর পুত্রের মধ্যে বিভেদ হয়নি, মনে করবেন না আপনি হেরে গেছেন। না, আপনি সেই জায়গায়, আপনি প্রকৃত সংসারী, আপনি জিতে গেছেন, আপনি ধার্মিক, আপনি ধার্মিক, সত্যিকার অর্থে আপনি ধার্মিক, আপনি ধার্মিক, প্রকৃত ধার্মিক আপনি। আপনার কারণে অশান্তি হয়নি, আপনি জিতে গেছেন, আপনি ইহকাল পরকাল আপনি সব থেকে বড় শান্তি পাবেন। এটাই ধর্ম। এই কথাগুলো যদি না বুঝি, আপনি আমি কি করে বৌদ্ধ ধর্ম বুঝবো? যে ধর্মে সব থেকে আপাদমস্তক শান্তির কথা বলা হয়েছে, শান্তি কিসে আসে, শান্তি কিসে রক্ষা হয়, শান্তি কিসে বজায় থাকে, শান্তি কিসে প্রমোট হয়, বর্ধিত হয়, সেটাই যদি এই শান্তির পূজারী বৌদ্ধরা না জানে, শুধু প্রার্থনায় কি শান্তি হয়? শুধু প্রার্থনায় কি শান্তি বজায় থাকে? সেই কারণে আগে কি করে শান্তি আমরা জিইয়ে রাখবো, ধরে রাখবো, জারি রাখবো, সৃষ্টি করব, সেটা আগে এই শান্তির পূজারী বৌদ্ধদের, অহিংসবাদী, শান্তিবাদী, ক্ষান্তিবাদী এই বৌদ্ধকে আমাদেরকে আগে সেই মন্ত্রে উজ্জীবিত করতে। সেটা যদি করতে পারি, ঘরে ঘরে যদি শান্তি বিরাজ করে, আমি কখনো এ ধরনের দেশনা করি না, কিন্তু ভাববেন না এগুলা ধর্মের অংশ নয়।